খুলল ভারতীয় ভিসা সেন্টার 11 আগস্ট 2024 রবিবার।
ভারতীয় ভিসা অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল। ভারতীয় ভিসা আসলে কি অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেল কিনা, এই প্রশ্ন আমাদের সকলের মনে। কারণ ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার দীর্ঘ 4 দিন পর কিন্তু আজ তার কার্যক্রম শুরু করেছে। আপনারা সবাই জানেন বাংলাদেশের আন্দোলন এবং আমাদের সরকার পতনের কারণে ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার কিন্তু বাংলাদেশে একদমই টোটালি বন্ধ করে দিয়েছিল ভারত সরকার। দীর্ঘ 4 দিন পর আজ রোববার তার কার্যক্রম আবার শুরু করেছেন এবং সেটি কিন্তু ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের একটি ওয়েবসাইট পেজে তারা আপলোড করেছেন এবং একটি নিউজে প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, আমি যদি একটু সহজ ভাষায় আপনাদেরকে বলি, ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার শুধুমাত্র আজ থেকে তার কার্যক্রম শুরু করেছেন পাসপোর্ট ডেলিভারির ক্ষেত্রে। পাসপোর্ট ডেলিভারির ক্ষেত্রে তাদের কার্যক্রম শুরু করেছেন, কিন্তু কোনো আবেদন ফাইল আপাতত গ্রহণ করছে না ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার। এবং বাংলাদেশের প্রতিটা ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার কিন্তু এখনও খোলেনি, মাত্র 3টি আইভ্যাক খোলা হয়েছে, তার মধ্যে ঢাকা, সিলেট, চিটাগং। তো ভিউয়ার্স, আমি আপনাদের উদ্দেশ্যে বলব, পাসপোর্ট ডেলিভারির ক্ষেত্রে আপনারা আইভ্যাক গিয়ে আপনাদের পাসপোর্ট আপনি ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এই মুহূর্তে ভারত কিন্তু ফাইল জমা দেওয়া বন্ধ করে দিয়েছেন। আপনারা কিন্তু চাইলেও এখন ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে আপনার ফাইল জমা দিতে পারছেন না। হ্যাঁ, খুব দ্রুতই এই কার্যক্রম শুরু হবে আশা করতে পারতেছি। আর অনেকেই আমাকে কোশ্চেন করবেন যে আমরা তো পেমেন্ট করেছি এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছি, সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের তো ডেট চলে যাচ্ছে বা সামনে আমাদের ডেট বা আমাদের ডেট অলরেডি চলে গেছে, সেক্ষেত্রে আমরা কি করব? তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, যেহেতু ইন্ডিয়ান ভিসা আইভ্যাক প্রতিটা সেক্টর এখনও খুলেনি, মাত্র 3টা জায়গা খুলেছে, তো এই মুহূর্তে আসলে বলা যাচ্ছে না, বাট আশাবাদী খুব শীঘ্রই এটা চালু হয়ে যাবে। তো ভিউয়ার্স, যে নিউজটি প্রকাশিত করা হয়েছে, আমরা যদি একটি ওই নিউজটি আপনাদেরকে এক নজর দেখা নিয়ে আসি।
খুলল ভারতীয় ভিসা সেন্টার 11 আগস্ট 2024 রবিবার। দেশের অস্থিতিশীল পরিস্থিতিতে 4 দিন বন্ধ থাকার পর খুলে দেওয়া হলো দেশের 3টি ভারতীয় ভিসা সেন্টার। রবিবার 11 আগস্ট ভারতীয় ভিসা সেন্টার IVACS তাদের ওয়েবসাইটে এক বার্তায় তথ্য জানিয়েছেন। এতে বলা হয়, রবিবার থেকে ঢাকা, সিলেট, চট্টগ্রামের ভিসা সেন্টারগুলো থেকে পাসপোর্ট ডেলিভারি দেওয়া হবে। তবে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কোনো আবেদন গ্রহণ করা হবে না। দেশের বর্তমান পরিস্থিতির কারণে গত বুধবার থেকে সব ভারতীয় ভিসা সেন্টার বন্ধ ছিল। এর আগে গত 4ই অগস্ট এক বার্তায় বাংলাদেশে অবস্থান করা সব ভারতীয় নাগরিক ও শিক্ষার্থীদের দেশের ভারতে ভ্রমণ না করা এবং চলাচল সীমিত করার আহ্বান জানিয়েছে ভারতীয় দূতাবাস।
আশা করি বুঝাইতে পারছি যে ইন্ডিয়ান ভিসার কার্যক্রম শুরু হয়েছে, পাসপোর্ট ডেলিভারি চলছে আজ থেকে, আজ রবিবার, আজ থেকে পাসপোর্ট ডেলিভারি চলছে, কিন্তু আপনারা ফাইল জমা দিতে পারছেন না। কবে জমা দিতে পারবেন খুব শীঘ্রই আবার আপনাদেরকে ভিডিও আকারে আমরা জানাবো আপনাদেরকে। আর আরেকটি কথা বলে রাখতে চাই, এরকম ইনফরমেশনমূলক ভিডিও কিন্তু কন্টিনিউসলি আমরা আপলোড করি শুধুমাত্র আপনাদের জন্য। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলবিদা।